আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিশেষ করে দক্ষিণ অঞ্চলে যারা রয়েছেন আপনাদের জন্য বড় একটি সুখবর। এখানে আপনাদের দক্ষিণ অঞ্চলে ডাক বিভাগের বিভিন্ন পদে লোক নেওয়া হবে। তো আসেন এবারে কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। এছাড়া আপনি কিভাবে আবেদন করবেন, কবে থেকে আপনার আবেদন প্রক্রিয়া চালু হবে এবং কবে শেষ হবে, কোন পদের জন্য কত টাকা চার্জ বাবদ আপনাকে প্রদান করতে হবে, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে প্রথমেই রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ স্নাতক সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা লোকজন আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এছাড়া আপনাদের অন্যান্য কিছু যোগ্যতা রয়েছে কম্পিউটার সম্পর্কে, সেই বিষয়ে বিস্তারিত ধারণা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলার লোক আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলার লোক আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবেন। তিন নম্বরে রয়েছে টেকনিশিয়ান গ্রেড চোদ্দ, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত কাজে সংশ্লিষ্ট ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। এখানেও আপনাদের ঠিক সেম জেলার লোকজন এবং বিভাগের লোকজন আবেদন করতে পারবে। কম্পিউটার ফার্মাসিস্ট পদ সংখ্যা একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানেও উক্ত বিভাগের লোকজন এবং জেলার লোকজন আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে ড্রফটম্যান, পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ড্রপ শিফটের কাজ করা সার্টিফিকেট থাকতে হবে। এখানেও খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগের কিছু জেলার লোকজন আবেদন করতে পারবেন। ছয় নম্বরে রয়েছে পোস্টাল অপারেটর, পদ সংখ্যা রয়েছে একশো চারটি। এখানে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পূর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ সহ ঢাকা বিভাগেরও কিছু জেলা লোকজন আবেদন করতে পারবেন। সাত নম্বরে রয়েছে মেইল অপারেটর, পদ সংখ্যা রয়েছে তেপ্পান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। এছাড়া ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবেন। নয় নম্বরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্টিক, পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ সহ ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবেন। দশ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে তিনটি। এখানেও আপনাদের শিক্ষাগত যোগ্যতা একই এবং উক্ত বিভাগের লোকজন আপনারা আবেদন করতে পারবেন। এগারো নম্বর রয়েছে কার্পেন্টার, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে উক্ত বিভাগের লোকজন ও জেলার লোকজন আবেদন করতে পারবেন। বারো নম্বরে রয়েছে মিডিওফাই, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন এবং উক্ত কাজের এক বছরের সার্টিফিকেট সম্পূর্ণ হতে হবে। আপনারা উক্ত বিভাগের এবং উক্ত জেলার লোকজন আবেদন করতে পারবেন। তেরো নম্বরে রয়েছে পোস্টম্যান, পদ সংখ্যা রয়েছে বারোটি। শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে রয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর রয়েছে মেইল গার্ড, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে আপনাদের সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ সহ ঢাকা বিভাগের রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এবং ফরিদপুর জেলার লোকজন আবেদন করতে পারবেন। পনেরো নম্বরে রয়েছে স্টাম্প ভেন্ডার, পদ সংখ্যা রয়েছে দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন এবং উক্ত কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু লোকজন আবেদন করতে পারবেন। ষোলো নম্বরে রয়েছে আর্মস গার্ড, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানে শুধু ফরিদপুর জেলার লোকজন আবেদন করতে পারবেন। সতেরো নম্বরে রয়েছে প্যাকার, পদ সংখ্যা রয়েছে ছাব্বিশটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা এবং সুস্বাস্থ্যের অধিকারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু জেলার লোকজন আবেদন করতে পারবেন। আঠারো নম্বরে রয়েছে মেল ক্যারিয়ার, পদ সংখ্যা রয়েছে একশো ছাব্বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ঢাকা সহ কিছু জেলার লোকজন আবেদন করতে পারবেন। উনিশ নম্বরে রয়েছে প্যাকার কাম মেল ক্যারিয়ার, পদ সংখ্যা রয়েছে তিরিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যে সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন তা এখান থেকে একটু দেখে নেবেন। অফিস সহকারী গ্রেড বিশ, পদ সংখ্যা রয়েছে ষোলোটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু লোকজন আবেদন করতে পারবেন। বাবুর্চি পদ সংখ্যা রয়েছে একটি। গার্নিয়ার পদ সংখ্যা রয়েছে একটি। পরিচ্ছন্ন কর্মী পদ সংখ্যা রয়েছে দশটি। রানার পদ সংখ্যা রয়েছে ছিয়াশিটি। এখানে রানারে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন এবং সুস্বাস্থ্য অধিকারী যারা তারা আবেদন করতে পারবেন। এখানে খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা এবং বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবেন। পঁচিশ নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা রয়েছে ষাটটি। আপনাদের বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের সকল লোকজন, রংপুর বিভাগের সকল লোকজন এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবেন। তো এবারে রয়েছে আবেদন পদ্ধতি, আপনি কিভাবে আবেদন করবেন। অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনের মধ্যে আবেদন করে আপনার নির্ধারিত যে ফি রয়েছে তা প্রদান করতে হবে।
লিখিত পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষা আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। অনলাইনে আবেদনের জন্য পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে বিশ তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনাদের আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। উক্ত আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে নির্ধারিত যে ফি রয়েছে তা প্রদান করতে হবে। এখানে এক থেকে বারো নং পদের জন্য একশো টাকা এবং চার্জ বাবদ একশো বারো টাকা এবং তেরো থেকে পঁচিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, চার্জ বাবদ ছাপ্পান্ন টাকা তা প্রদান করতে হবে। কিভাবে প্রদান করবেন এখানে তার নির্দিষ্ট নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোটো ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।